শুনেছ কি কখনো কান পেতে ফুল ফোটার শব্দ? বন্ধুরা, আজ আপনাদেরকে যে ফুলটি দেখাচ্ছি এ ফুলটি হয়তো অনেকেই ইতিপূর্বে কখনো দেখেননি। বন্ধুরা, এই ফুলটি বিশেষত্ব হলো বৃষ্টির সিজনে রাত আটটার দিকে নয়টা থেকে এই ফুলটি ফুটবে এবং সকালবেলায় এই ফুলটি সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আলোর সঙ্গে এটি নেতিয়ে পড়বে। এই ফুলটির বিশেষত্ব হলো রাতের মধ্যেই তার পরাগায়ন সমাপ্ত করবে। অর্থাৎ এই ফুলটি হলো ড্রাগন ফুল। আমরা ড্রাগন ফল অনেকে খেয়েছি, কিন্তু ড্রাগন ফুল আমরা অনেকেই দেখিনি। আজ আপনাদেরকে সেই ড্রাগন ফুল ফোটার দৃশ্য এবং ড্রাগন ফুলের বাগানে নিয়ে এসেছি। এটি কলকাতার একটি লেক টাউনের ছাদ বাগান। এই বাগানটিতে এই বাগানের মালিক অত্যন্ত সুচারুভাবে সুন্দররূপে তার বিভিন্ন সবজি এবং ফল ফলাদি দিয়ে এবং ঔষধি গাছ দিয়ে ভরপুর করে রেখেছেন এবং তিনি অত্যন্ত পরিমাণে প্রকৃতিপ্রেমিক এবং পাখিদের জন্য এই যে দেখেছেন, এটি তেলাকচু অথবা গ্রাম্য ভাষায় মামাকলা বলা হয়। এই মামাকলার একটি সুন্দর পরিবেশ তৈরি করেছেন এবং এটি সকালবেলা পাখিরা খেতে এসে তাদের নয়নাভিরাম দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়েছি। তারা এই কোথাও কোনো খাবার না পেলে এই বাগানে এসে তারা এই তেলাকচুর অর্থাৎ মামাকলার ফলটি, পাকা ফল খেয়ে তাদের আহার নিবারণ করেন এবং শত শত পাখি সকালবেলা এই বাগানে আসে শুধু ফুল ফল খাওয়ার জন্য। এই ফলের ভোজনে তৃপ্তিবোধ করে তাদের জীবন পরিবাহিত করতেছে। এই বাগানের মালিক অত্যন্ত গর্বিত এবং সে অত্যন্ত প্রকৃতিপ্রেমিক। আমরা তাকে ধন্যবাদ জানাই।